ম্যানুয়াল একটা বড় 6 গিয়ারের গাড়ি। তো আমরা যখন গাড়িতে উঠবো, গাড়ির আনুষঙ্গিক যে যন্ত্রাংশ আছে যেগুলো চেক করার প্রয়োজন আমরা জানি, সেগুলো চেক করে নিব। আমি ইঞ্জিনটা স্টার্ট করার চেষ্টা করবো। দেখেন, স্টার্ট করার সময় অ্যাক্সেলেটরের উপর অল্প একটু পা রাখবো, চাপ দিব না, খালি কোনো রকম একটু পা দিছি। স্টার্ট হওয়ার সাথে সাথে অ্যাক্সেলেটর দেওয়া যাবে না, কারণ ইঞ্জিনের অয়েলগুলো ইঞ্জিন অয়েল চেম্বারে ছিল, ইঞ্জিন হেড পর্যন্ত অয়েল আসার সময় দিতে হবে, সুযোগ দিতে হবে। 1 মিনিট পর একটু অ্যাক্সেলেটর দিয়ে 1.5 থেকে 2 মিনিট বা 3 মিনিট সময় অ্যাক্সেলেটর দিয়ে রাখবো ইঞ্জিনের নির্দিষ্ট টেম্পারেচার রেডি হওয়ার জন্য। তো যখন রেডি হয়েছে, এর ভিতরে কিন্তু আমাকে অবশ্যই এই ড্যাশবোর্ডের মিটারগুলো ফলো রাখতে হবে। দেখেন, এখানে টেম্পারেচার মিটার, ইঞ্জিন কতটুকু হিট আছে সেটা দেখাবে। এখানে এয়ার প্রেশার মিটার, আমার brake capacity air pressure meter কতটুকু আছে দেখাবে। এখানে আছে অয়েল প্রেশার মিটার, ইঞ্জিনের অয়েল প্রেশার পারফেক্ট কাজ করতেছে কিনা সেটা দেখাবে। এখানে আছে এমি মিটার, ডায়নামা ঠিকভাবে চার্জ দিচ্ছে কিনা সেটা দেখাবে। এখানে আছে ফুয়েল গ্যাস বা ফুয়েল মিটার, আমার গাড়িতে কি পরিমাণ ফুয়েল আছে সেটা দেখাবে। এখানে আছে আরপিএম মিটার, আর এখানে আছে স্পিড কিলোমিটার, প্রতি ঘন্টা গাড়ি কত স্পিডে চলে সেটা দেখাবে। মিটার দেখার পর আমার যদি মনে হয় সবকিছু ঠিক আছে, আমি ফুল ক্লাচ চাপ দিব, 1 নম্বর গিয়ারটা শিফট করব, অ্যাক্সেলেটর ধরবো, হ্যান্ড ব্রেকটা অন করবো, ক্লাচটা আস্তে আস্তে ছাড়লে আমার গাড়িটা সামনে দৌড়াবে বা রিভার্স গিয়ার দিলে পিছনে যাবে। ভাইজান, এর বাইরেও দক্ষ গাড়ি চালকদের নতুন নতুন পদ্ধতি অবলম্বন করে গাড়ি চালান। আপনার অভিজ্ঞতা আমার কমেন্ট বক্সে শেয়ার করবেন, আমার ফলোয়াররা এই কমেন্টটা দেখবে এবং নতুন কিছু শিখবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।